গত 2 বছরের বেশি সময় ধরে জাতীয় সরকারের রূপরেখা নিয়ে কথা বলছে বিএনপি। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দলগুলোর লক্ষ্য এখন একটাই, নির্বাচন। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমতের কেন্দ্র হিসেবে নির্বাচন পরবর্তী জাতীয় সরকার ইস্যুতে কাজ করছে বিএনপি। এদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এই ধারণা কি কার্যকর হবে? আর কেনই বা জাতীয় সরকার? বিস্তারিত জানাচ্ছেন নাজিয়া আফরিন।
আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, দুর্নীতি আর লুটপাটের প্রতিবাদে দেড় যুগে আন্দোলন সংগ্রামে বিএনপির সাথে মাঠে লড়েছে বাম, ডান, প্রায় সব ধারার রাজনৈতিক দলই। অবশেষে বহু প্রত্যাশিত ছাত্র জনতার অভ্যুত্থান। ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মধ্যে দিয়ে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নতুন মাত্রায়। ফ্যাসিস্ট সরকার উৎখাত আন্দোলনে দীর্ঘ ১৫ বছর হত্যা, গুম, হামলা, মামলায় নির্যাতিত বিএনপির নেতাকর্মীরা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে সরকার পতন আন্দোলনের রূপরেখার পাশাপাশি রাষ্ট্র সংস্কার ও নির্বাচন পরবর্তী জাতীয় সরকারের রূপরেখা দিয়েছেন।
রাষ্ট্র সংস্কারের জন্য ৩১ দফা রূপরেখা দিয়েছে।
এখন অন্তর্বর্তী সরকারের অধীনে সংস্কার কাজ চলছে। অন্যদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কেন্দ্রিক ঘর গোছানোর প্রস্তুতিও চলছে। অন্যতম রাজনৈতিক দল হিসেবে বিএনপি আগে থেকেই বলে আসছে, রাজপথের আন্দোলনের সহযোদ্ধারা জাতীয় সরকারের সুযোগ পাবেন।
একমাত্র ফ্যাসিস্ট দল ছাড়া, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাকি সবাই তো একসঙ্গে ছিলাম আমরা, এবং একসঙ্গে থাকার কারণে একসঙ্গে একই ভাবে যাতে দেশে সুশাসন ফিরে আসে এই জন্য সবার সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে একটা প্রস্তাবনা কিন্তু আমরা তৈরি করেছিলাম। যারা নির্বাচনে নির্বাচিত হয়ে সংসদে আসবেন তারা সেখানে সংসদে সেই আইনগুলি পাশ করার জন্য পর্যালোচনা করে, যাচাই বাছাই করে তারা সেই আইনগুলি পাশ করবেন এবং সেইভাবে তিনি চান যে দেশের ঐক্যমত গড়ে উঠুক।
প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। এরকম অনেকগুলো ইস্যু যেগুলো গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে, এই দীর্ঘ স্বাধীনতার পরে আমরা বিভিন্ন সময় হোঁচট খাচ্ছি।
রাজনৈতিক দলগুলো নির্বাচন এবং নির্বাচনোত্তর জাতীয় সরকার এই লক্ষ্যে যে রাজনৈতিক পরিকল্পনা, সেটি হবে মূলত পরিবর্তনের রূপরেখা। বিএনপি মনে করে, দলীয় সরকারে সব দলের মত প্রকাশের সুযোগ থাকলে ক্ষমতার অবমূল্যায়নের সুযোগ থাকবে না। তবে সেক্ষেত্রে একটি বড় প্রশ্ন, জাতীয় সংসদে বিরোধী দল হিসেবে তাহলে কারা থাকবে?
যে দল সরকারে যাবে সে দল যদি তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দেয়, তাহলে বিরোধী দল হিসাবে সরকার দলকে কাজ করার ক্ষেত্রে যে ধরনের পরামর্শ, যে ধরনের অ্যাডভাইস, এটা দেওয়ারও তো একটা সুযোগ থাকে।
তিনি এই দেশটাকে পুনর্গঠন করতে চান যে যাতে করে ফ্যাসিস্ট আর জন্ম না নেয়। সেই জন্যই তিনি কিন্তু প্রথমে এই কথাটা বলেছেন যে আমি যদি সরকার গঠন করতে পারি বা আমার দল যদি সরকার গঠন করতে পারে তাহলে আমরা একটি জাতীয় সরকার গঠন করব। আপনার প্রশ্নটি।
Nazia Afrin, ATN news, Dhaka.